ইদানিং একটা কমেন্ট খুব বেশি পাচ্ছি, কখনো ফেসবুকে কখনো ইউটিউবে, সেটা হচ্ছে আমার ওজন বেড়ে গেছে। কেউ নাইসলি বলে, কেউ আবার খুব রুডলি বলে যে মোটা হয়ে গেছেন, ওজন আগে কমান। মানে সিরিয়াসলি, নিজেরটা খাইতেছি, নিজেরটা পড়তেছি, আমার ওজন বাড়ছে, এটা মানুষের চিন্তা কেন? আমার সুন্দর সুন্দর ড্রেস আমি পরতে পারি না, সেই টেনশন আমার থাকবে, হয়তো আমার ফ্যামিলি বলতে পারে। বাইরের মানুষগুলি কিভাবে বলে আমি বুঝি না, কারণ শুভাকাঙ্ক্ষী হয়ে থাকলেও সুন্দর করে বলবে। এটা শুধু আমার পেজের কথা বলতেছি না, যে কোনো মানুষের প্রোফাইলে গিয়ে ঠুস করে মনে চাইলো একটা বাজে কমেন্ট করে বসলো। এগুলি অসুস্থ মানসিকতার মানুষ। কেউ শুকনো থাকলেও তাদের প্রবলেম, কেউ মোটা হইলেও তাদের প্রবলেম। হুট করে জিজ্ঞেস করে বসবে আপনি প্রেগনেন্ট কিনা, আপনার এটা কিনা ওটা কিনা। আরে ভাই, এগুলি আপনাদের কনসার্ন না। আপনারা অডিয়েন্স দেখবেন, কোনো ভালো কমেন্টস ওপিনিয়ন থাকলে দিবেন, ভালো না লাগলে সরে যাবেন। ফালতু কমেন্টস কারো প্রোফাইলে যাই করবেন না দয়া করে, এগুলি অসুস্থ মানসিকতা। যাই হোক, অসুন্দর কথা না বলে সুন্দর কথা বলি, because আজকে খুব সুন্দর একটা দিন। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। পুরো অগাস্ট মাসটা গেল দাওয়াত খেতে খেতে এবং দাওয়াত দিয়ে। সো তারই একটা পার্ট আজকে চলে আসছি রিন্তির বাসায় একদম অন্য রকমের একটা আড্ডা দিতে। আমরা যারা বাইরে থাকি মোস্ট অফ the মানুষেরই কিন্তু হেল্পিং হ্যান্ড নাই। হেল্পিং হ্যান্ড ছাড়া একটা দাওয়াত অ্যারেঞ্জ করা যে কত ডিফিকাল্ট, তার উপরে বাচ্চা নিয়ে, সেটা খুব ভালো করেই বুঝতে পারি। এর মধ্যেও রিন্তি কত কিছু করে ফেলছে।
আচ্ছা, আমি চাচ্ছিলাম যে এবার কেউ কোনো ঝামেলা না নেই, কারণ আমরা তো ওয়ান ডিশ পার্টি করি। So it's the first time আমার বাসায়, তাই আমি চাচ্ছিলাম সবাই জাস্ট চিল মোডে আসবে, মাস্তি করবে, খাবে, এই। আমি এই জন্য কাউকে বলি নাই।
That's even dangerous, guys.
আমি কাউকে বলি নাই।
সামনে বিপদ আসতেছে।
সবাই বলছে, বাট আমি বলছি যে না, দরকার নেই, আমি কষ্ট করে করবো। এটা হচ্ছে, আচ্ছা আমি বলি, এটা হচ্ছে চিকেন ভেজিটেবল রোল। এটা একটা খুবই mini cheese board. Mini cheese board করার কারণ হচ্ছে আপনারা সবকিছু নষ্ট করেন, ঠান্ডা, ওয়েস্ট। আচ্ছা, এটা হচ্ছে চিকেন একটা বল, চিকেন পটেটো বল। এটা কেক। আচ্ছা, এই কেকটা হচ্ছে, এই কেকটা sponsored.
এটা অনেক সুন্দর।
This is from Cake Delights.
Okay.
I love their cake actually, মানে এটা জেনুইনলি। সো আপু আমাকে বলছে আমাকে দিবেই, সো উনি এটা নিজ দায়িত্বে আমাকে পাঠিয়ে দিয়েছে। খুবই সুন্দর। আর এটা হচ্ছে পিস্তাশিও টার্ট, এটা হচ্ছে একটা ফিলিপিনো শর্ট ব্রেড, এটা হচ্ছে সেমাই কাস্টার্ড, এটা পটেটো সালাদ, এটা কি?
এটা প্রন সামথিং।
ও, এটা প্রন অন টোস্ট।
আমরা একবার খেয়ে নিয়েছি একটা একটা
ওকে, এটা প্রন অন টোস্ট, এটা ইয়ে এনেছে।
সামরিন কর্ন টোস্ট আনছে। এটা ওই রেগুলার যা থাকে বার্গার।
এরপর আরও ছিল বার্গার, স্যান্ডউইচ, হালিম, পাস্তা, আরও অনেক কিছু। খুব সুন্দর করে ও একা হাতে এত কিছু অ্যারেঞ্জ করছে। তবে এই কেকটা মোনা আপু এবং অভি নিয়ে আসছিল। যাই হোক, সব মিলে খুবই চমৎকার একটা এনভায়রনমেন্ট। আমরা এত বেশি হইচই করছিলাম সুন্দর করে ভিডিও কিনিব, তারপরেও দু একটা স্ন্যাপ নেওয়ার ট্রাই করছি, সবাই মিলে একটু পিকচার তুলছি, because এনভায়রনমেন্টটা খুবই চমৎকার ছিল। Because আমরা শুধু মেয়েরা আজকে আড্ডা দিচ্ছি, মেয়েরা যেখানে থাকি বুঝতেই পারো, হা হা হি হি হু হু হইতেই থাকে, সাথে পিকচার তো থাকবেই। তো এখন আমরা সবাই মিলে খাবো, তার আগে পিকচার তুলে নিচ্ছি।
আমি আশ্বস্ত হইলাম।
আর এই হচ্ছে আমাদের জন্য welcome drink. একটা ড্রিঙ্ক নিয়ে নিলাম, রিন্তির সাথে একটু চিয়ার্স করে নিলাম। তো খাচ্ছি, এটা কিন্তু মেন ফুড না, রিন্তি আরও অনেক রান্না বান্না করছে, সেগুলো কিচেনে আছে, সময় সুযোগ পেলে সেটাও শেয়ার করব। তার আগে ভাবলাম খাওয়া দাওয়া শুরু করি।
এই দেখো দেখো আমাকে সার্ভ করে, এই দেখো দেখো আমাকে, এই এই দেখো আমাকে সার্ভ।
আমি আগে ওকে দিছি, তারপর আমি নিছি। ফ্রেন্ডশিপ এভাবে হইতে হয়, বুঝছো?
সুবা তুমি কই?
এটা অনেক কিউট লাগছে দেখতে।
আপু আমি ওর সাথে তোমার সাথে জেলাস না কিন্তু।
তাই?
হ্যাঁ,
তুমি শুধু রিয়ার সাথে জেলাস না?
মোনার সাথে আমি জেলাস না, শুধু রিয়া।
কি বলে বেচারি একটু খাবারটা নিতে দাও, নাকি এখানেও ঝগড়াটা করবা?
সব আমি তো মনে
কেউ খায় না। আসো আসো, আমরা শেয়ার করি। তোমার হাত ফ্রি আছে?
টিচারের সামনে তো মুশকিল।
যে সাইডে তোমার ক্যামেরা ওই সাইডে আমার দেখতে ভালো লাগে না আমাকে।
ভাল লাগতেছে, ট্রাস্ট মি, অনেক ভাল লাগতেছে। Thank you মোহ।
ওকে,
আমি দেখি কি সে ট্রাই।
ও এত সুন্দর করে সবকিছু করছে।
দেখো এই যে এই পাশে একটা জিনিস আছে কিন্তু হিডেন আছে, এই যে দেখো।
একটা প্ল্যান্টের মতো।
আমারটা তো দেখতে সুন্দর না।
দেখছো কি কম খায়, এই জন্য শুকাইতেছে। আর আমার প্লেট দেখো।
আরে আমি বিরিয়ানি খাবো।
প্রথম স্টেপে তো সেই খাওয়া দাওয়া করে ফেলছি ফুল। এখন আমরা এনজয় করব। রিন্তি অনেক মজার মজার গেম প্ল্যান করছে, সেগুলি সাথে আড্ডা দিব।
Rinti, hip hip hooray!
তিনটা গেমস একসাথে খেলে একটু শেষ করে দিব। এটা সবার আমল নামা এখানে লেখা হবে কার পারফরমেন্স কিরকম। তো এখানে সবার নাম খুব সুন্দর করে লেখা হবে। টোটাল পয়েন্ট যার বেশি হবে এরকম করে ফার্স্ট সেকেন্ড থার্ড। একটাতে হেরে গেলে কোনো সমস্যা নাই, তুমি যদি সেকেন্ডটা বিট করো।
আর সান্ত্বনা প্রাইজ আছে?
সান্ত্বনা পুরস্কার আমার ড্রয়ার থেকে
কিছু একটা নিয়ে যেতে পারবো। আচ্ছা ঠিক আছে, নিয়ে নিবো তাহলে, ঠিক আছে।
আরে কি সুইট করে বলতেছিল আমার দোয়ার থেকে যা পারো নিয়ে যাও। যাই হোক, it was part of fun. So রিন্তির friend Adrita O explain করতেছিল গেমটা কেমন হবে।
যেদিন আমাদের ফার্স্ট রিন্তির সাথে দেখা হয়েছে বা ফার্স্ট দিন আমরা রিন্তিকে দেখছি, we felt something. It might be positive, it might be negative. So সেটা আজকে আমাদের বলতে we cannot এবং we cannot sugar coat it. হ্যাঁ, যে হ্যাঁ রিন্তিকে দেখে তো মনে হয়েছিল কিন্তু পরে বুঝতে পারছি কিরকম, এরকম করা যাবে না। এটার জাজ থাকবে রিন্তি, কিন্তু রিন্তি এটাকে ওইভাবে জাজ করবে না যে কে সবচেয়ে সুন্দর বা ভালো বলতেছে ওর সম্পর্কে।
ও ওকে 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 ওকে।
রিন্তি এভাবেই জাজ করবে যে কে সবচেয়ে মজার ভঙ্গিতে বলতেছে।
বা স্পন্টেনিয়াস, বা আমিও কানেক্ট করতে পারি যে আসলে এটা খুবই কমন।
এবং এটার প্রবলেম বলতে পারেন বা এটার পজিটিভ দিক বলতে পারেন যে এটা just you will get only 15 seconds, only 15 seconds to speak your mind. যে ফার্স্ট দিন আমরা রিন্তিকে, মানে কেউ রিন্তিকে দেখছে তাদের কি মনে হয়েছে। সো সামরিন টাইমিং করবে 15 সেকেন্ডস ইচ। এটা 15 সেকেন্ডের ছোট হতে পারে।
15 seconds.
যেদিন ওকে ফার্স্ট দেখছি ওই দিন আমার কাছে মনে হয়েছে যে আল্লাহ মাইয়াটা এত মেকআপ করে কেমনে থাকে।
রিন্তি তো বরাবরই সুন্দর করে কথা বলে, সাথে ওর ফ্রেন্ড আদ্রিতাও এত সুন্দর করে কথা বলে, I mean এত ন্যাচারাল, খুবই ভালো লাগছে। যাই হোক, ওরা সবাই বসে গেছে, তো সবাই যার যার ওপিনিয়ন দিচ্ছিল। টাইম ছিল 15 সেকেন্ড, বাট প্রত্যেকেই মনের মাধুরী মিশিয়ে একদম রিন্তির সাথে প্রথম দেখা হওয়ার পর কি কি ফিল করছে, কেউ 50 সেকেন্ড, কেউ 1 মিনিট, কেউ 1.5 মিনিটস, সুন্দর করে একদম যার যার মনের মাধুরী মিশিয়ে রিন্তির সাথে দেখা হওয়ার পর প্রথম এক্সপিরিয়েন্স কেমন লাগলো, কোথায় দেখা হলো, সবটাই শেয়ার করছে এবং প্রত্যেকেই পজিটিভ বলছে, which is very good. এখানে যখন সবাই বলতেছিল, মোস্ট অফ the পার্সনই বলতেছিল তানিয়া ভাবির ইভেন্টে বা তানিয়া ভাবির বাসায় রিন্তির সাথে প্রথম দেখা।
মানে যেভাবে প্ল্যান হয়েছিল, এটা বলার কথা ছিল যে সবাই তো ভালো ভালোই বললো, তো আমি একটু অন্যভাবেই বলি।
তো এ নিয়ে এক পর্যায়ে সবাই হাসাহাসি করছিলাম, ফান করা আর কি। যাই হোক, সবাই অনেক সুন্দর সুন্দর এক্সপিরিয়েন্স শেয়ার করলো।
কারণ মেইন প্ল্যানটাই ছিল যে রিন্তিকে দেখে ফার্স্ট impression কি বা ওকে ওকে দেখে যেরকম মনে হয়, বাট যখন সামনাসামনি মিট করো তখন কেমন লেগেছে।
I was the worst person, যে মানুষটা পজিটিভ মানুষকে অনেক পছন্দ করি, আর রিন্তিকে তো কতটা পছন্দ করি মানে আমি কি বলবো।
তো আমি তো ওই সবার মতো,
আর আমি আমার প্রথম এক্সপিরিয়েন্স শেয়ার করছি, সো ওয়ার্স্ট, লাকিলি ভিডিওটা নাই, যাক, thanks, love you Rinti.
তো এই জন্য আমার খুব খারাপ লাগছিল যে তানিয়াপুর ওইসব ইভেন্টে আমি কোথায় ছিলাম ওকে পেয়েছে। হ্যাঁ, তো যাই হোক, তানিয়া আপুর ইভেন্টে ওর সাথে যখন দেখা হলোই না, তো পরে কিভাবে কিভাবে জানি আমাদের মানে মাঝে মাঝে কথা হতো মেসেঞ্জারে, এরপরে দেখলাম যে আমাদের অনেক কমন ফ্রেন্ড বের হয়ে গেল।
Oh, thank you. Thank you.
অ্যান্ড then first যেদিন আমি ওকে মিট করেছি, আমি ওকে ফার্স্টে বললাম আমি তোমার চুলটা একটু ধরে দেখবো, মানে এটা কি আসলে রিয়েল বা এত বড় চুল যাদের আছে তাদের কেমন ফিল হয়। হ্যাঁ, অ্যান্ড আদ্রিতার মতো আমারও হচ্ছে ওর ভয়েসটা হচ্ছে একটা থেরাপির মতো, মানে শুনলে না অনেক কাম ফিল হয় মনে।
This is actually true. অনেক সুন্দর করে গুছায় অনেক সুন্দর সুন্দর টপিকে কথা বলে, যেগুলি অনেকের সাথেই মিলে যায়। আমরা অনেকেই নিজের ইমোশন, নিজের ফিলিংস সব কিছু নিয়ে কথা বলতে পারি, বাট অন্যের ফিলিংস নিয়ে বুঝে কথা বলা is not easy. তো রিন্তি সেই কাজটা অনেক সুন্দর করে করে। হয়তো কিছু নিজে এক্সপেরিয়েন্স করছে, হয়তো কখনো বাইরে থেকে দেখে এক্সপেরিয়েন্স করছে। এরকম অনেক টপিকে কথা বলে যেগুলো আমি নিজেও রিলেট করতে পারি, ভালো লাগে। যাই হোক, সবাই মিলে অনেক এনজয় করলাম। এখন রেজাল্ট দেওয়ার পালা। গেমের সব ভিডিও নাই, because actually enjoy করছিলাম।
আচ্ছা, এখন এখানে একজন ফার্স্ট আছে, একজন সেকেন্ড আছে, তোমাদের কি মনে হয় বলো?
কে ফার্স্ট, কে সেকেন্ড?
বলো বলো বলো।
রিয়া ফার্স্ট।
I think Riya first.
K first, K Second?
Riya first. Riya first.
আচ্ছা, বিগ বসের মতো।
এখন আমার কাছে কেন যেন মনে হচ্ছে আমি না।
Oh my God, I know who is first. Big Boss Sabina.
Riya সব পারছে।
তো বিগ বসের মতো আমরা বলবো।
না, আমি সব পারি নাই।
পারছিস? ওকে ওকে, রেডি রেডি রেডি।
সব পারি নাই।
এখন বিগ বস হচ্ছে।
So, Big Boss. নমস্কার, সত শ্রী আকাল, আদাব।
You or me, we both can do it. কিরে রিয়া, তুই এখানে আসলি কেন রে?
মদ খেয়ে, মদ খেয়ে, মদ খেয়ে। Because why men should have all the fun.
Exactly.
Yes. So today's winner is
Oh my God.
Today's winner is
You're gonna give me heart attack. আমি এমন করেই ফেললাম।
Today's winner is
finally আমি রনি বাদে কিছু একটা জিতছি লাইফে।
না, রিয়ার গিফটটা রিয়ার মতোই দিতে চাই।
মদ মদ মদ।
ওকে, রেডি সবাই?
Jack Daniels.
Are you guys ready?
Jack Daniels. Of course. বাসায় যাবো।
হ্যাঁ।
আই আমাদের একটু দিও, শেয়ার করে খায়ও।
মদের গ্লাস।
এই দেখাও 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 দেখাও।
White glass. এইটা কেমনে হলো? এটা কেমনে হলো?
গিফট দেখাই দাও সিরি।
Oh, it's very pretty.
অনেক এনজয় করলাম। এখন ডিনার করার পালা। অনেক প্রিপারেশন ছিল, অনেক সুন্দর করে অর্গানাইজ ছিল, বাট আমি একটু লেটে করছি বলে একটু মেসি দেখছো।
White sauce, এটা হলো গ্রিক সালাড করছে, ফেটা চিজ, আর এটা খুব সম্ভবত ল্যাম্ব করছে, আচারি ল্যাম্ব অথবা আচারি বিফ টাইপের কিছু একটা।
এটা তো পায়েস মনে হয় নাকি?
আর এখানে কাবাব আর পাস্তা আমি করছিলাম, আর পোলাও, পোলাও অভি করছে।
ও পোলাও, পাস্তা, পাস্তা। আচ্ছা,
<laughs>
খাওয়া দাওয়া শেষ, এখন কেক কাটার পালা। আর এই কেকটা চলে আসছে কেক ডিলাইটস থেকে। কেক কাটতে কাটতে দেখি আমার মিস্টার চলে আসছে আমাকে নিতে। আমার মিস্টারের বার্থডে সারপ্রাইজ ছিল 22 তারিখ, আর রিন্তির বাসায় পার্টিটা ছিল 24 তারিখ। তো সবগুলি পিকচার নিয়ে ভাইয়া চলে আসছে, তো সবাই মিলে এনজয় করে একসাথে পিকচার দেখছিলাম, পিকচার কেমন হয়েছে। তো অ্যাকচুয়ালি এত সুন্দর সুন্দর পিকচার ছিল, সবাই যার যার পিকচার দেখছিলাম। তো এর মধ্যে আস্তে আস্তে অনেকে বিদায় নিচ্ছে।
করলাম, মানে একদম ডিফারেন্ট টাইপ অফ একটা এন্টারটেইনমেন্ট হলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আজকে আমরা ইন্টারাকশন করেছে। আমাদের আজকে বেসিক্যালি কোনো ছবি ভিডিও খুব কম, কারণ আজকে আমরা ইন্টারাক্ট করেছি, গল্প করেছি, অনেক গল্প করেছি।
মজা করছি। We had some real time.
Yes, some solid time.
Yes, thank you Rinti.
Thank you আপু, আমার খুবই ভালো লাগলো।
Thank you Rinti, অনেক কষ্ট করছো।
Thank you, thank you.
বিদায় নিয়েও আবার বসে গেলাম। তানিয়া ভাবি আসছে, সাথে আলী ভাই, সালমান, নুসরাত, তারপর ভাইয়া সবাই ছিল। সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, পিকচার দেখছিলাম, আর সাথে ফারহান ভাইয়ের চমৎকার গান শুনছিলাম। আর এই আড্ডা দিতে দিতে কখন যে অলমোস্ট ভোর হয়ে গেছে। লাকিলি পরের দিন ব্যাংক হলিডে ছিল, তো কারো টেনশন ছিল না। সবাই মিলে অনেক এনজয় করে আড্ডা দিলাম। এখন বিদায় নেওয়ার পালা। ফারহান ভাইয়ের গান শুনতে শুনতে বিদায় নেব। I hope ভিডিওটা সবাই এনজয় করছেন। যদি এনজয় করে থাকেন সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। প্রত্যেকটা ফ্যামিলি যেন তার ফ্যামিলি নিয়ে সুন্দর থাকে, ভালো থাকে, সমস্ত বালা মুসিবত ব্যাড আইস সব কিছু থেকে যেন সবাই হেফাজত থাকে। যাই হোক, আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্যও দোয়া করবেন।
চলো
আল্লাহ হাফেজ।
আজ ফিরে যাই গোধূলি ও পারে, ঘুম ভেঙে আসা আকাশটাতে হয়নি ছোঁয়া স্মৃতির সাথে।